গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল এই যে দিয়ে দিয়েছি একটুখানি ব্লাড। অনেকদিন ধরে তোমরা অনেকেই বলছো থাইরয়েড থাইরয়েড থাইরয়েড, আমি ভাবলাম একটু দেখেই নি। আরও দু একটা টেস্ট একসাথে করে নিয়েছি। আর এই যে মেঘিরানি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। সকাল সকাল টিফিন বানিয়ে দিয়েছি, চিড়ের পোলাও নিয়ে চলে যাবে স্কুলে। আর আমি এই যে ব্লাড দিয়েছি বলে আমার কোলে আসছে না, কি অদ্ভুত। তুমি আসার আগে এটা খুলে দেবো মা, ঠিক আছে? ঠিক আছে, কিছুতেই আসছে না আমার কোলে। জোর করে চুল বাঁধা হলো আজকে। চলো পয়সাকে টাটা বলেছিস? হ্যাঁ বলে দে টাটা। চলো জুতো পরাই যাক, তারপরে আমার এদিকে আর কাজ সেরকম আজকে কিছু নেই, এই আর কি। আসছি পরে। সব কমপ্লিট, স্নান, ব্রেকফাস্ট, পুজো, ভিডিও এডিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ক্রিম টিম মেখেছি, এমন ক্রিম মেখেছি চোখ থেকে জল বেরিয়ে গেছে। যাই হোক, আজ অরিন্দম বললো আমাদের এখানে টোটো চলছে না, তো একটু আগে আগে বেরোতে। এখন একটুখানি বসে থাকি, মি টাইম কাটাই, পরে আসছি। অরিন্দম বেরিয়ে গেছে অফিসের জন্য। টিফিন, হ্যাঁ টিফিন নিয়েছে, চল আসছি পরে। বেরিয়ে গেছি আনতে যাই। আর যাওয়ার সময় এখন একটু যাবো একটা বইয়ের দোকানে, ওর ওই কালকে ওই ড্রয়িং কম্পিটিশনের জন্য একটা পেন্সিল ক্রেয়ন লাগবে, তো সেটা নেবো, নিয়ে তারপরে আনতে যাবো। চুলটা আঁচড়াতে ভুলে গেছি, চিন্তা করো। দোকান খুলেছে, একটাও বইয়ের দোকান খোলা নেই, সব কটা বইয়ের দোকানই বন্ধ। আমি ভাবলাম আমাদের খোলা আছে, একটা দোকানে শাটারটা তোলা, কিন্তু দোকান বন্ধ। দেখা যাক ফেরার সময় যদি খোলা পাই ভালো, না হলে বিকালবেলা অরিন্দমকে বলতে হবে নিয়ে আসতে। এই যে নিয়ে নিয়েছি ডাবের জল।
আমাকে পাইপটা দিয়ে দাও না।
না পাইপটা এখন নিতাম না, এই যে নিয়ে নিয়েছি আমরা, ক্লে নিয়েছি, ক্রেয়ন নিয়েছি, আর এটা গিফট ব্যাগ। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, স্কুল থেকে বেশি ঠকি।
আরে
এটা ডাবের জলটা কমপ্লিট করে নাও মা, তারপর আমি ক্লে বার করে দেবো তোমাকে, নাহলে বিছানায় পড়বে। কমপ্লিট করে নাও মা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
তোমার সামনে রাখো, রাখো না,
আমার সামনে রাখবো, তুমি কি রাখবো? এইটা গ্লাসটা খেয়ে নাও না, এইটুকু জল খেতে এতক্ষণ সময় লাগে মা, খেয়ে নাও।
একটু বাংলা আমি
একটা ডাবের জল খেতেও এতক্ষণ টাইম লাগায়, কি বলবো আমি। না না তোমাকে অত এক্সপেরিমেন্ট করতে হবে না। দেখ অবস্থা দেখো, এটার মধ্যে ওইটাকে ঢোকাচ্ছে, মানে সত্যি যাচ্ছে। খাও, যাবে না তো, মাথাটা তো দিয়েছিস চিবিয়ে, ছেড়ে দে ছেড়ে দে, এমনি খাও,
পিছন থেকে ক্লে করে দাও।
দিচ্ছি। ক্লে নিয়ে এসে বসে পড়েছে। আমি ভাবলাম কিছু একটা বানিয়ে দিই, সে তো জবলা ববলা করছে। আমি নিজেও কিছু এমনও বানাতেও পারি না, এমন নয় যে আমি বিশাল কিছু বানাতে পারি।
আর একটা কেক বানিয়ে আমার জন্য একটা কেক বানিয়ে
আর একটা কেক করে দেবো, ঠিক আছে। একটা গনু দাদা বানাবো মা, সুন্দর গনু দাদা।
না কেটে দেবো আমি কেটে দিয়ে একদম খেয়ে নেবো।
হ্যাঁ কি খেতে দিয়ে একদম খেয়ে নেবো গনু দাদা।
গুলি
এক এক আচ্ছা, এই ইয়েলোটা দিয়ে আমরা কি বানাতে পারি, কি বানাতে পারি? আচ্ছা, আমরা একটা বেশ টুটি ফুটি বানাতে পারি।
আমি এটা কাটবো।
আচ্ছা কাটো।
আর আমাকে আরেকটা ওই গইটারে বানিয়ে দাও।
এই যে আমাকে এখন সাজানো গুজনো করালেন। বাবা কি করেছিল মুখটা।
এই, মুছে দিচ্ছ কেন?
যাই হোক, না না মুছে দিনি, আবার করবো তো আমরা, স্নান করে এসে আবার আবার স্নানটা করিয়ে নি। মিহিরানি লাঞ্চ হলো, এবার আমি বসেছি। আজকে আমাদের চিকেন স্টু আর হচ্ছে শাক। ওই দেখো দেখো অবস্থা, দেখো দেখো অবস্থা দেখো, নিচে নামে নাচো, মানে টিংরা উচ্চিংড়ার মতন লাফিয়ে যাচ্ছে। বাজে এখন 7:38। আমি এতক্ষণ কোনো ভিডিও করিনি, সন্ধ্যাবেলা চা খেলাম, মা পাঠিয়েছিল পালং শাকের পকোড়া, পালং শাকের পকোড়া খেলাম, দারুণ হয়েছে রেসিপিটা। মায়ের পেজে আছে রোজ নাম চা, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ব্যাগ গোছাচ্ছিলাম এতক্ষণ, কালকে যাব দাদুর বাড়ি, তো তার জন্য ব্যাগ গোছানো চলছিল। তোরসার কিছু বই খাতা নিয়ে যেতে হবে, ওই জন্য এবার ছোটো ব্যাগটা নিলে সেগুলো ধরছিল না। ভাবলাম যাচ্ছি যখন, মেয়েটার সামনে পরীক্ষা, বই খাতাগুলো তো নিতে হবে, তো একটা ট্রলি নিলাম। ট্রলিটা বেশ ভারী হয়েছে, বাট ঠিক আছে, ট্রলি আর একটা কাঁধের ব্যাগ হয়েছে। মিহিকে কালকে স্কুল থেকে একবারে নিয়ে যাব, তোর জন্য অল্প একটু খাবার নিতে হবে, সেটা আমার কাঁধের ব্যাগে ভরে যাবে।
বাবা করে নেবে।
হ্যাঁ বাবা কোলে নিয়ে নেবে। এখান থেকে একবারে টোটো ধরে নেবো, অসুবিধা হওয়ার কথা নয়। ওখানে আবার নেমেও টোটো পেয়ে যাবো। আমি ট্রলি টানবো আর অরিন্দম ওকে টানবে, আমার অভ্যাস হয়ে গেছে ট্রলি টানা, আমার ব্যাপার না কোনো।
না,
আগে এক সময় আমি গ্যাস সিলিন্ডার একতলা থেকে দোতলা অবধি তুলেছি, এখন আর পারি না, মানে চেষ্টাও করি না, যদিও ওটা ভুল করা উচিত না।
আরেকটা কাকায়া যাবে। যাবে কাকাই, কাকায়া যাবে।
কাকাই কি না মা, ও ভেবেছে ঘুরতে যাবো আমরা, ট্রলি ফলি গুছিয়েছি না, দাদুর বাড়ি যাচ্ছি না, আবার আমরা ঘুরতে যাবো। তার আগে একবার দিদুনদের সঙ্গে যেতে হবে আমাদের, তাই তো? দিদুনদের সঙ্গে অনেক দিন ঘুরতে যাই না, দেখা যাক কোথায় যাই কবে যাই।
কোথায়
মাম্মামের একটু ফাঁকা হোক, মাম্মামের এখন একটু চাপ চলছে, মাম্মাম একটু ফাঁকা হলে আমরা সবাই মিলে ঘুরতে যাবো, ঠিক আছে? পাপা, তুমি, আমি, মাম্মাম, দিদুন, মামা, সবাই মিলে ঘুরতে যাব।
বাবা?
হ্যাঁ বাবা তো যাবে, মনা যাবে, আর কে যাবে?
এ
কাকে বাদ দিলাম বলো? পাপা, মাম্মাম, মনা, দিদুন, মামা, আমি, তুমি, বাবা, আর কে বাদ গেল? কে বলো? ইন্দ্রাণী মিমি। চলো সবাই মিলে একটু যাবো, দেখা যাক কবে যাই। একটু দিদিভাইয়ের প্রচুর চাপ টাপ চলছে, আর আমরাও এই সবে ঘুরে আসলাম, একটু টানাটানির ব্যাপার আছে, হয়ে গেলে তারপরে আবার যাবো আর কি।
এখনই মামা বাড়ি যাব। মামা এখনই দাদু বাড়ি যাব।
হুম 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 হ্যাঁ দাদুর বাড়ি তো আমরা কালকে যাচ্ছি, দাদুর বাড়ি যাচ্ছি, তারপরে আবার মেহু দিদির বাড়ি, আচ্ছা একদিন যাবো।
মেউ দিদির বাড়ি যাচ্ছি।
মেহু দিদিকে আবার আমাদের বাড়িতে আসতে বলতে হবে। হ্যাঁ মা, মেহু দিদি অনেক আমাদের বাড়ি আসেনি একবারও, তাই তো? মেহু দিদির বাড়ি যাবে।
ওর মায়ের কি?
কার মায়ের নাম?
তোমার দিদিমার নাম
সঙ্গীতা মিমি। কি নাম?
সঙ্গীতা মিমি নাকি?
তো কি সঙ্গীতা মা?
সঙ্গীতা মা।
ওরে বাবারে, ঠিক আছে সঙ্গীতা মা। মেহু দিদির মায়ের নাম সঙ্গীতা মা। গিয়েছিলাম টেস্ট রিপোর্ট আনতে, আমি আশা থেকে টেস্ট করাই এখানে, গোরাবাজারে যারা থাকো তারা জানো। তো সব রিপোর্টই নর্মাল। মিহিকে নিয়েই গিয়েছিলাম নিয়ে আসতে। ওরা না আগে তো ইয়েতে দিত, কি বলে ইয়ে হোয়াটসঅ্যাপে, এখন আর হোয়াটসঅ্যাপে দেয় না, কি অদ্ভুত। যাই হোক, হিমোগ্লোবিনটা জাস্ট একটু কম আছে, আর বাকি সব ঠিকঠাক মোটামুটি। বসে পড়েছি ডিনার করতে। আজকে হচ্ছে চিকেন স্টু, আর অরিন্দম একটু ভাত খাচ্ছে, আমি একটু রুটি খাচ্ছি। মিহির খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে আঙুর খাচ্ছে, চিন্তা কর। কালকে আমরা যাচ্ছি দাদুর বাড়ি, ও স্কুলে যাবে, ওকে স্কুল থেকে ডাইরেক্ট নিয়ে যাবো।
কার দাদুর বাড়ি? হ্যাঁ,
হিনি দিদি।
আর তোমার
কার বাড়ি যাবে কালকে?
দাদুর বাড়ি,
দাদুর বাড়ি, ভারী মজা।
কাকে দেখতে?
রোহিত কাকাই, রোহিত কাকার পা ভেঙে গেছে না। চলো ভিডিওটা যেখানে শেষ করলাম, টাটা।
টাটা।
টাটা।